গুড মর্নিং, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে মানে এগারো বারোটা বাজতে দশ মিনিট বাকি, আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সব কাজ কমপ্লিট। প্রথমে এনার্জি পাই না ক্যামেরা ধরার, তারপরে আবার ভাবি না ক্যামেরা ধর না ধরলেও মনটা যেন কেমন একটা আনচান আনচান করে, মনে হয় কিছু একটা আজ সারাদিন করলাম না। এই যে বুবুন কম্পিউটার থেকে এসে শুয়ে আছে, ওকে বললাম আজকে একটু ঘরের ফার্নিচারগুলো ওলট পালট করবো। আমার মাঝে মাঝে ঘরের ফার্নিচার ওলট পালট করতে বেশ ভালো লাগে, ঘরটা নতুন নতুন দেখতে লাগে। ও বললো বাবা আসুক, একা পারবে না, আর খাটটা প্রচণ্ড ভারী, আমার বিয়ের খাট। আর এই যে আজকে করেছি লাল নোটে ভাজা। আর আজকে যেহেতু সোমবার, অন্যদিন ওপরে উঠি, আজকে ওপরে উঠবো না, আর কটা দিন বাকিও আছে। আর এইদিকে বানিয়েছি শুক্তো, শুক্তোটা কড়াতেই রেখে দিয়েছি, নামানোর সময় ঘি দিয়ে গরম গরম শুক্তো নামাবো, কেননা শুক্তোটা গরম গরম না হলে ভালো লাগে না। আর কালকে আমাদের যে বাগান থেকে ফুলকপি দিয়েছিল দাদা, এই ফুলকপি দিয়ে একটু মাখা মাখা তরকারি করে নেবো, তাহলে দুবেলার হয়ে যাবে। আর ভাত বসিয়েছি, যদি ইচ্ছা করে পাঁপড় ভাজবো, নিরামিষ দিন তো ওরা পাঁপড় খেতে আর চাটনি খেতে খুব ভালোবাসে। তা চলো আজকে সারাদিন কিভাবে কাটাচ্ছি আর ঘরটা যদি একটু গুছাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বুবুনের উদ্ভট উদ্ভট ঘর
একটা মারলেই হয়ে যাবে।
একটা মারলেই হয়ে যাবে, ওই ওই সোজা করে চলে আসবি।
সাজানো, এই যে স্টিকার কিনেছে, স্টিকার লাগাবে এখন।
খোল।
এই যে আমার শুক্তো, আর এদিকে ফুলকপির তরকারি। বুবুন বলছে বিয়ে বাড়ির মতন দেখতে হয়েছে, খেতে কেমন হবে?
হুম,
মায়ের হাতের রান্না কেমন লাগে তোমার?
একদম একদম বাজে,
মায়ের হাতের রান্না কেমন লাগে তোমার?
একদম বাজে।
এই যে দেয়ালে এটা লাগানো হয়ে গেছে, এখনো তিনটে অর্ডার দিতে হবে। চাইনা গয়নাগাটি।
তখন থেকে আবার কোথায় আছিস?
সোনা এসে গেছে, তোমার সোনা এসছে। ঘর দেখেছো?
সব অন্যরকম করে দিয়েছে রে।
সব ওলট পালট, রোদে বসতে পারি না এই জন্যে। চান করো, চান করো, খিদে পাচ্ছে।
টিফিন খাবি সকালে করে।
আজই ইলেকট্রিক দাদাকে ডেকেছিলাম, আর দাদা এসছে। আর তোমাদের সেদিনকে বললাম না এই বোর্ডে একটা কানেকশান করব, মানে যদি মিক্সি চালাই, এখন তো ভাবছি বেশিরভাগ সময় ওপরেই রান্না করবো, বেশ খোলামেলা, আর গরমও পড়ে যাবে কদিন পর, আর হাওয়া খেতে খেতে রান্না করা যাবে। তা সেই দাদা এসছে, তারপরে ভাবলাম একটা লাইটের পয়েন্টও করে নিই, যদি রাত্রে রান্না করি। একটা লাইট আছে কিন্তু এই দিকটায় নেই, একটু অন্ধকার অন্ধকার হয়। আর আর কদিন ভোর ওয়েদারটা এত বাজে কি বলবো। আর চুলে শ্যাম্পুও করেছি, তার জন্য চুলটাও পুরো ভিজে। তা চলো দাদা কাজ করুক, আমি একটু দেখে নিই, আর যদি কিছু করানো যায় করিয়ে নেব। তা সেই জন্যে আর এক্ষুনি লাইটটাও জ্বেলে দেখিয়ে দিচ্ছে দাদা, এই যে লাইটটা জ্বলে গেছে। আর রাত্রিরে একবার তোমাদের জ্বালাবো লাইটটা, ঘরটা বেশ আলো হচ্ছে। আগের একটা ব্লগে বলেছিলাম এই টুপিটা ওয়াশিং মেশিনে ভুলে দিয়ে দিয়েছিলাম, আর পুরো সুতো খুলে গেছে, মানে উল্টা পুরো খুলে গেছিলো।
তারপর অনেক ভেবেচিন্তে তারপর মাথায় এলো আমার মেজো জায়া তো খুব ভালো সোয়েটার বোনে, আসন বোনে, তা মেজদিকে দিয়েছিলাম, মেজদিটা এত সুন্দর টুপিটা করে দিচ্ছে, দেখো পুরো নতুনের মতন হয়ে গেছে। যেহেতু ব্ল্যাক কালার বাবনের ভীষণ প্রিয়, আর হিমাচল থেকে কিনে নিয়ে এসেছিলাম, ভীষণ রেগে গেছিলো, আর পুরো নতুন হয়ে গেছে দেখো টুপিটা।
সারা দুপুর আমাকে বোন মানে জ্বালাচ্ছে, কিছু রান্না করো কিছু রান্না করো, কি করবো বলো তো? লাস্টে চাউমিন করছি, আলু দিয়ে চাউমিন। আলু চাউমিনটা খেতে ভালোই লাগে নিরামিষ। আর চাউমিন সিদ্ধ করার সময় তেল দিয়ে দিলে চাউমিনটা জড়াবে না, যদিও সবাই জানে, তবুও একটু হলুদ দিয়ে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল চাউমিন। আর একটুখানি কফি বানাবো, মানে এই আর এক সপ্তাহ হলে যেন একটু নিশ্চিন্ত, মানে যখন যা ইচ্ছা হবে তখন তাই খেতে পারবো। চোদ্দ মানে চল্লিশ দিন মনে হয় বেশিরভাগ সময় আমি রান্নাঘরে কাটিয়েছি। চলো ঝটপট বানিয়ে নি, চা খাই, আলুটা একটু ভাজা ভাজা হোক। কি শিখেছে মুখে বললে ক্যামেরা অফ হয়ে যাচ্ছে, আমি ফোন দেখছি যতবার ততবার অফ করে দিচ্ছে ও মুখে বলে, এ সিরি না কি সব বলছে।
বুঝেছি বাবা অনেক কিছু
হ্যাঁ খুব বদমাস। এখন আমরা চা খাচ্ছি আদা দিয়ে শীতের চা।
অফ হয়ে যাবে।
বদাকে ডাক বাবন ওপরে, ওদিকে চাউমিনটা হচ্ছে।
বল বলে
কটা বাজে এখন? পৌনে ছটা বাজেনি জানিস, বম্মার এখনো খাওয়া হয়নি, আর আমরা চা খাচ্ছি।
আজ বাড়ি যাবে নাকি?
চিন্তা করে দেখো, কে বলে বলতে বলতে পারবি কার কার উক্তি?
বাবু
শুনতে
বাবু
শুনতে পাবে না দরজা
শুনতে পাবে না,
বাবু
বন্ধ।
কার উক্তি বলতে পারবি তুই এটা? ঠিক আছে ক্যামেরা অফ কর বলছি।
বাবু।
বাকি কাজ বুবুনের দায়িত্ব, বুবুন এখন শশা কাটছে। হ্যাঁ বর সন্ধে দিচ্ছে। আমাদের সন্ধ্যের চাউমিন, ভেজ চাউমিন, এই ভেজ চাউমিন অফ করে দিল।
খাওয়া দাওয়া পর্ব শুরু। বলো খাওয়া দাওয়ার পর্ব শুরু। পয়সা বন্ধ কর, আমাকে দেখাচ্ছিস কেন?
অনেকক্ষণ এসছো, এখন দেখাচ্ছ? হ্যাঁ কই আগে বলনি তো? এটা পা স্লিপ করবে, কালারটা ভালো।
হুম,
এই যে আমার বর জুতো কিনে নিয়ে এসছে আমার জন্য। আমার ঘরে পরার জুতোটা ছিঁড়ে গেছে, রেড কালারটা, ওটা সারিয়ে দেবে কিন্তু, ওটা ভালো জুতো, নিজের জন্য একটা কিনে নিয়েছে, ছোট ছেলের জন্য একটা কিনে আনতে পারতে,
ওকে নিয়ে যাবো পড়ো দেখি।
বড় ছেলে কিনে দিয়েছি।
ব্যাপক খোলো না, গরম ঘেমে যাচ্ছে লোক।
আমি আবার হ্যাঁ গরম পড়েছে না, হাতির মাথা পড়েছে।
ঠিক আছে বড় না, বড় নয়।
এ মা পা স্লিপ করে চলে যাচ্ছে।
এখন নতুন পাউডার আছে, সুন্দর।
কার একটা ঢিলে বড় হয়েছে না কি রে,
হ্যাঁ ভাই একদম বলো বৌদি না এটা এরকম এ সাইজ।
হিল আছে। খুব ঠকিয়ে দিয়েছে তিনশো টাকার জুতো।
হ্যাঁ এনেছি ঠিক আছে।
ভালো হয়েছে কালারটা।
হুম হুম হুম
এই যে আমার জুতো ফিতে ছিঁড়ে গেছে, আমি এই ছেঁড়াটা পরেই হাঁটছি।
দেখি একটু হাঁটু, হাঁটু আমি চেঞ্জ চেঞ্জ করে দেবো।
এটাকে ফেলবো না আমি, এটাকে আমার সারিয়ে এনে দেবে।
দেখি হাঁটু খুব মনে হয়েছে তোমার, দেখো পাতলা টাইট ভালো তো, ভালো তো টাইট হয়নি না?
একটু টাইট হয়নি, একটু ঢিলে।
তাহলে তাহলে একটা আরেক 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 সাইজ ছোটো নিতে হবে বললে এইটাই।
আবার রাতে একটু ওপরে এসেছিলাম, আর বুবুন বললো চলো মা রাতে লাইটটা কত জোর দেখায় একবার দেখে আসি। তা তিনজনে মিলেই ওপরে উঠেছিলাম, লাইটটা জ্বাললাম, বেশ ভালোই ঘরটা আলো হয়েছে, অনেকটা আলো, মানে যথেষ্ট। ওর বাবা বলছে আর একটা লাগালে হতো, ভালো আলো পড়তো। আমি বলছি এটাই এখন কাজ চালিয়ে দেবো, তারপর যখন কমপ্লিট হবে তখন দেখা যাবে। তা চলো নিচে যাই, আবার খাওয়া দাওয়া করি রাতের ডিনার। আমাদের এখানেই একটা মিষ্টি দোকান আছে, আর এখানে রাত্রিবেলা না গরম রসগোল্লাটা তৈরি হয়, আর গরম রসগোল্লা খেতে ভীষণ ভালোবাসি, আমিও বাসি আর বুবুনও বাসে।
যেখানে যত রসগোল্লাই খাও, আমাদের বেচুর রসগোল্লা হচ্ছে সেরা।
আর ওর বাবা রাত্রিবেলা রসগোল্লা নিয়ে এসেছিলো, খাওয়া দাওয়ার পর রসগোল্লা খেলাম। আমরা তো মানে যখনই আনে সব কটাই শেষ করে ফেলি।
খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর এই শীতটা উপভোগ করতে শুয়েই বেশিরভাগ সময় থাকতে ভালো লাগে।
খুব টেস্টি রসগোল্লাটা, খুব সুন্দর নরম, একদম সফট।
রসগোল্লা খেতে খেতে কথা বলবো না। আজকের মতন ব্লগটা এইটুকুই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টক টক করে রসগোল্লা খাচ্ছে, কটা হলো? চারটে পাঁচটা হয়ে গেছে। রসগোল্লা মিষ্টি নেই খুব একটা কিন্তু, বল।
হ্যাঁ।
আর একটু। Good night, tata.